প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা HSC 25-এর ব্যাচে রয়েছো, অর্থাৎ তোমরা যারা 2025 সালে পরীক্ষার্থী ব্যাচে রয়েছো, তো অনেক গুজব ছড়িয়ে গেছে এইরকম যে এই যে ডক্টর ইউনূস সাহেব ইনি পদত্যাগ করতেছেন, এই বিষয়ে পদত্যাগ করার জন্য তোমাদের পরীক্ষার উপরে কোনো প্রভাব পড়বে কি না, তো এই বিষয়ে আজকে কিছু কথা বলবো। অনেক ইউটিউবার ভাই, অনেক নিউজে এরকম কথা উঠে আসছে। আপনারা যারা খবর দেখেন তারা অবশ্যই এগুলো জানেন যে আসলে তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে না আগে আসবে, বা পরীক্ষা হবে না না অটোপাস হবে, এই বিষয়গুলো সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। ভিডিওতে অনেক ইনফরমেশন দেওয়া আছে, ইনফরমেশনগুলো যদি কাজে লাগাতে পারেন ইনশাল্লাহ আপনাদের লাইফটা অনেক ব্রাইট হবে, এইটা আমার বিশ্বাস। ওকে, তো আজকের সবচেয়ে বড় বিষয় যেটা, যে ডক্টর ইউনূস সাহেব কি করবেন, পদত্যাগ করবেন, এইরকম অনেকবার হয়ে যাবার ধরছিল। গত কিছুদিন আগেই উনি বলছিল যে উনি পদত্যাগ করবেন। ওকে, যদি উনি পদত্যাগ করেন তাহলে দেশের মাথা কে থাকবে? দেশের কেউ মাথা থাকবে না। তাহলে তোমাদের পরীক্ষাটা এলোমেলো হয়ে যেতে পারে, বা পরীক্ষাটা নাও হতে পারে, বা অটোপাস হয়ে যেতে পারে, এরকম কিছু। তো আজকে অবশ্যই তোমরা জেনে রাখো যে যেই যেইটাই বলুক, পদত্যাগ করুক আবার না করুক, নির্বাচন আসুক না আসুক, তোমরা অবশ্যই মনে রাখবা তোমাদের এক্সাম 26 তারিখ। কত তারিখ ভাইয়া? 26 তারিখ, সামনের মাসের 26 তারিখ। আর মাত্র এক মাস রয়েছে। তোমরা এই এক মাস কোনো গুজবে কান না দিয়ে 100% পুরো 100% পড়ার প্রতি মনোযোগ দিয়ে রাখতে পারো, পড়ার প্রতি মনোযোগ দিয়ে রাখতে হবে। ওকে, তো আমরা 26 তারিখকে সামনে রেখে আমাদের এই এক মাসকে সুন্দরভাবে কাটাবো। অনেক গুজব ছড়িয়ে গেছে আমরা জানি, এই গুজবগুলোতে কি করা যাবে না, কান দেওয়া যাবে না। তাহলে আমাদের কি করতে হবে, সুন্দরভাবে আমাদের পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। তো এই ভিডিওতে আমি ভিডিও টাইটেলে একটা লিঙ্ক দিয়ে রাখছি বা একটা মেনশন করে রাখছি একটা channel, HSC world subject class, এই চ্যানেলটা মেনশন করে রাখছি। আপনারা অবশ্যই এই চ্যানেলটি ভিজিট করবেন। এই চ্যানেলটি যদি ভিজিট করতে পারেন বা এই চ্যানেলে গিয়ে চ্যানেলে কিছু সাজেস্ট করা সাজেশন রয়েছে আমার নিজের চ্যানেলেই, সেখানে আমি খুব সুন্দরভাবে প্রতিটা সাবজেক্টের এক মাসে কিভাবে আপনারা আপনাদের সাবজেক্টগুলো কাভার করতে পারবেন। আপনি সায়েন্সের স্টুডেন্ট, আপনার জন্য এনাফ। আপনি আর্টসের স্টুডেন্ট, আপনার জন্যেও। আপনি কমার্সের স্টুডেন্ট, আপনার জন্য অধিক গুরুত্বপূর্ণ কিছু টপিক আলোচনা করা আছে। আপনারা এই এক মাসে কিভাবে আপনাদের সিলেবাসটা কমপ্লিট করবেন, পুরো সিলেবাসটা কমপ্লিট করে গোছানো সাজানোভাবে খুব সুন্দরভাবে আমি সাজেশনগুলো দিয়েছি। ওকে, আপনারা অবশ্যই চ্যানেলে গিয়ে পুরো সাজেশন ফাইলটা নিতে পারেন বিনামূল্যে। আমার সাজেশনগুলো সবসময় মনে রাখবেন, HSC world subject class এই চ্যানেল থেকে শুধুমাত্র বিনামূল্যে কোর্স দেওয়া হয়। ওকে, আপনারা মানবিক শাখার সকল সাবজেক্টের আপনারা সাজেশন পাবেন, সেটা সিকিউ পাবেন, এমসিকিউ পাবেন। আপনারা যারা বিজ্ঞান শাখার স্টুডেন্ট আছেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা টপিক যে আপনারাও অবশ্যই মনে রাখেন যে আপনাদের সকল সাবজেক্টের সাজেশন দেওয়া আছে। আপনারা সিকিউ পাবেন, এমসিকিউ পাবেন, দুইটার জন্যই সাজেশন দেওয়া আছে, ব্যবসা শাখারও সেম। তো আপনারা অবশ্যই এই সময়টাকে অনেক গুজবে কান না দিয়ে আপনাদের কি করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, যাতে করে আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারেন। তো অবশ্যই আপনাদের ভালো রেজাল্ট করা এটা কাম্য। আপনাদের দোয়া রাখি ইনশাল্লাহ আপনারা অনেক সুন্দর একটা রেজাল্ট করেন, দোয়া রাখি ইনশাল্লাহ অনেক সুন্দর একটা রেজাল্ট হবে এইটা। তো এই দোয়া প্রার্থনা অবশ্যই কামনা করি, অবশ্যই আমার জন্য দোয়া করবা। তো অবশ্যই আমার ওই সাজেশনগুলো দেখবা। দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে, সেই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।